হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, সাগর রয় blog চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, আর এখানে আমার সোয়েটারটা ধুয়ে দিয়েছিলাম কালকে, কারণ আজকে আমরা এক জায়গায় যাবো, সে কারণে সোয়েটারটা কালকে ধুয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে ভালো সুন্দর রোদ্দুর হচ্ছে, আর বাবা এখানে পেড়া বানাচ্ছে, মোটর রান্না করছে। আর আমি এদিকে গরু গরুর দুধটা নিয়ে আসলো, সে দুধটা আমি নিয়ে নিয়েছি। আর আজকে দিয়েছে প্রায় আট লিটারের মতো দুধ, তাই আমি টাকাটাও দিয়ে দিলাম। আর টাকাটা দিয়ে এসে দেখি বাবা এখানে খেতে বসে পড়েছে, আর মা এখানে রোদ্দুরে বসে আছে, কারণ হাওয়া চলছে তো সেই কারণে রোদ্দুরের মধ্যে বসে আছে মা। আর বাবার খাওয়া হয়ে গেলে আমরা তিনজন খেতেও বসে পড়বো। আর আজকে আমরা খেতেও বসে পড়েছি। আজকে উস্তে দিয়ে তরকারি রান্না হয়েছে, আর রান্না হয়েছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এনেছিলাম তেলাপুয়া মাছ, সেই মাছ দিয়ে তরকারি রান্না হয়েছে। আগের দিন মাছের ভিডিওটা তো তোমাদের দেখাতে পারিনি। আর আমরা যাবো বলে সেই কারণে গাড়িটা আজকে ধুতে যাবো, কারণ অনেকদিন ধোয়া হয় না। আর এখানে ধোয়ার জন্য চলে আসলাম। এখানে প্রায় পঞ্চাশ টাকা নেয়, প্রায় তো না মানে পঞ্চাশ টাকাই নেয় গাড়ি ধোয়ার জন্য। আর গাড়িটা ধুয়ে এনে আমি এখানে মিষ্টিটা ভরে নিয়েছি, কারণ যখন আমরা যাব তখন ওই দোকানদারকে মিষ্টিটাও দিয়ে যাব। তারপরে আমি আর আমার মোটর রেডি হয়ে গিয়েছি, আর রেডি হওয়ার পরে আমরা বেরিয়েও পড়েছি। আজকে রাস্তাটা এতটাই খারাপ, সেই কারণে গাড়িটা একটু আস্তে আস্তে চালাতে হচ্ছে। আর এই সাইডে ব্যাগটাও নিয়ে নিয়েছি, কারণ তার সঙ্গে কিছু মাল সামানও আনতে হবে, সে কারণে ব্যাগও নিয়ে নিচ্ছি। আর এখানে সেই দোকানে চলে এসেছি, যেখানে কুড়ি কিলো মিষ্টি দিয়েছিলাম, তোমরা তো দেখেছো। এখানে আড়াইশো টাকা বাকি আছে, পুরো টাকা এখনও দেয়নি। আর এই ড্রামের মিষ্টিগুলো একটা সামনের দোকান আছে, ওই দোকানটায় দেবো। এই দোকানে মিষ্টি দেওয়ার পরে আমরা রেডি হয়ে পড়েছি, এখন আমরা যাবো বস্তির দিকে, মানে শহরে। আর আমার সিটের ওপর যে পলিথিনটা দেখতে পেলে, কারণ সিটটা একটু ফাটা আছে, সেই কারণে পলিথিনটা দিয়ে বসতে হয়। আর এইখানে দেখো এই রাস্তাটা চলে গেছে গোরখপুর দিকে, আর উল্টোটা গেছে লখনৌর দিকে। আর আমরা সোজা চলে যাচ্ছি বস্তি শহরে, কারণ আমাদের গ্রামের ওইখানে কোনো কিছুই পাওয়া যায় না, কারণ মিষ্টি বানাতে যেসব জিনিসগুলো দরকার হয় সবগুলোই বস্তি শহরে পাওয়া যায়। এটা শুধু নামেই বস্তি, কিন্তু আসলে অনেক বড় শহর। আর এখানে রেলগেট ছিল, কিন্তু রেলগেটটা আগে খোলাই ছিল। তারপরে রেলগেট পার হওয়ার পরে একটা মুড়ির দোকান আছে, এখান থেকে আমি যখন আসি তখন মুড়ি কিনি, কারণ অনেকদিন তো দোকানে মুড়ি নেওয়া হয় না, মুড়ি নেই অনেক দিন হয়ে গেছে, সে কারণে এই কাকিমাদের দোকান থেকে মুড়ি নেবো। আর মুড়িটা নেওয়ার পরে আমি এখানে চলে আসলাম, এখানে ব্যাগগুলো রেডি করছি, কারণ ওই দূরে দেখতে পাচ্ছ একটা নীল ড্রাম রাখা আছে, ওই দোকান থেকে একটা জিনিসপত্র নেবো আমরা, সে কারণে ব্যাগগুলো ফাঁকা করছি। আর জিনিসগুলো নিয়েও আসলাম, এখন আমি সব কিছু রেডি করছি, কারণ অনেক জিনিস তো ভালোভাবে সাজিয়ে না রাখলে নিজের সমস্যা হবে, সে কারণে এক একটা করে বের করে সব কিছু ঠিকঠাক করে রাখছি। আর এখানে অনেক বাঁদর দাঁড়িয়ে আছে, এখানে একটা কোটো রাখা ছিল, সেই কোটোটাও বাঁদরে নিয়ে গিয়েছিলো, পরে আবার আমার মোটো গিয়ে নিয়ে এসছে। তারপরে এখান থেকে নিলাম একটা ড্রপ। আর এই জায়গাটার নাম হচ্ছে হাসপাতাল চৌরাহা, কারণ এখানে একটা হাসপাতাল আছে অনেক পুরনো, সেখানে হাসপাতাল চৌরাহার নাম হয়েছে। তারপরে আমরা আসলাম একটা মলে, এখান থেকে আমি নেবো একটা হাফ প্যান্ট, কারণ আমরা ছাব্বিশ তারিখে এক জায়গায় যাবো, সেখানে একটা হাফ প্যান্টের খুব দরকার। তাই দেখলাম সব জায়গায় ঘুরে কিন্তু হাফ প্যান্ট কোনো জায়গায় পেলাম না, তাই মনটা একটু খারাপ লাগলো।
মলে এসে জামা কাপড় দেখলাম, তা পছন্দ হলো না, সেই কারণে একটা বোতল দেখছিলাম, কারণ জলের বোতল তো খুব দরকারি। তা জলের বোতল দেখলাম অনেকটা বেশি দাম। আর এখানে একটা পুচকির জন্য এই জামাটা নিয়েছি আমার একটা ভাগ্নির জন্য। তারপরে এখানে আসলাম মলের ভিতরে এইসব দোকান, এখানে অনেক কিছুই পাওয়া যায়, biscuit, body lotion, face wash সব কিছু পাওয়া যায়। আর আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা নিয়েছি ফেস ওয়াশ, ওই পুচকির জন্য একটা জামা আর একটা পাস্তা নিয়েছি, তাছাড়া আর কিছু নিইনি। আর এই দোকানটা দেখো ভি মার্ট শপিং মল, অনেক বড় শপিং মল। আর শপিং মল থেকে বাইরে বেরিয়ে আমরা এই ঠেলার কাছে এসে দাঁড়ালাম, কারণ দাদা মোটো আর বৌদি একদিন এসেছিলো, তারা এইখান থেকে কি বিরিয়ানি খেয়েছিল, সে কারণে আমি আর মোটো আজকে এই যে বিরিয়ানি খাচ্ছি। এখানে আমরা হাফ প্লেট হাফ প্লেট দুজন নিয়েছি, এখানে আমারটা ওইখানে মোটরটা। দেখো খেতেও খুব ভালো লাগছিলো, দেখতে যেমন ভালো লাগছে খেতেও খুব ভালোই লাগছিলো। তারপরে এই দোকান থেকে চলে আসলাম, এই দোকান থেকে একটা দামি জিনিস নেব। আর দেখো এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এর মধ্যে আছে দুধ। বাচ্চারা যে গুঁড়ো দুধ খায় সেই দুধ লাগে মিষ্টি বানানোর সময়, মিষ্টিটা ভালো হয় খেতে। এটা প্রায় আট হাজার টাকা দাম নিয়েছে। তারপরে আমরা নিয়ে নিলাম পিসিদের বাড়ির জন্য আঙুর ফল, কারণ আমার পিসিদেরও এইখানে দোকান আছে। আর দেখো পিসিদের দোকানে বলতে বলতে আমরা চলেও এসেছি। এখান থেকে সব কিছু নামিয়ে রাখবো, কারণ আজকে পিসিদের দোকানে হচ্ছে দাদা আর বৌদির অ্যানিভার্সারি, সেই কারণে এখানে সবাই মশলা ছাড়িয়ে নিচ্ছে, পেঁয়াজ রসুন। দাদা এখানে মাংস আনতে গেছে। আর দেখো স্ট্রবেরি, স্ট্রবেরিগুলো দেখতে যতটাই ভালো কিন্তু খেতে এতটা ভালো না, খেতে একদম বিশ্রী লাগছিলো, অনেকটাই টক লাগছিলো খেতে। আর যখন আমি ভিডিও করছিলাম তখন এরা বলছিল যে আমাদেরও একটু দেখাও, আর এই যে যে হাই করে দিল, এ শুধু আমাকে প্যাকাচ্ছিল মোটো মোটো বলে, কারণ আমি আমার বউকে মোটো বলি তো। আর ও বলছিল যে আমাদেরও একটু দেখাও, আমার ভিডিও দেখে। কিন্তু যে প্যাকানো জিনিসটা, এই জিনিসটা খুবই ভালো জিনিস, কারণ এটা যদি তুমি ইগনোর করতে পারো তাহলে তুমি কোনো কাজে দাঁড়াতে পারবে। আর পিসিদের বাড়িতে এসেও আমার শান্তি নেই, ভেবেছিলাম যে পিসিদের বাড়িতে গিয়ে কোনো কাজ করা লাগবে না, তাও এখানে এসে আমার ফ্যাট দিতে হচ্ছে, মিষ্টি বানাতে হচ্ছে। আর এই যে যে পুষ্টিটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা ভাগ্নের ছেলে, মানে আমার নাতি হয় সম্পর্কে। তারপরে এরা বেলুন নিয়ে আসলো, বস্তি শহরে গিয়েছিল এরা, কেক বেলুন সব কিছু নিয়ে এসছে। আর এখানে লেখা আছে হ্যাপি অ্যানিভার্সারি, এটাও ঠিক করে লাগাতে হবে, এরা কেউ পারছে না, এটাও আমারই করতে হবে। আর এই বেলুনগুলো পঞ্চাশ পিস বেলুন এনেছে, সবগুলো আমিই ফুলাইনি, কিন্তু আমার একটা বন্ধু এসছে, মানে আমার দাদারও বন্ধু হয় আমারও বন্ধু হয়, আমরা দুজনে মিলে এই যে ফুলিয়েছি। আর এখানে লাভটা বানিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। নিচের দিকে তিনটে কালারের বেলুনের অন্য কালার হয়ে গেছে, কারণ বেলুন কম পড়ে গেছিলো, অন্য কালারগুলো আর পাইনি ওই এক কালারের। আর এদিকে ওরা কেকটাও রেডি করে নিয়েছে, কেকটা নিয়ে এসেছিলো, কেকটা একটু বাঁকা হওয়াতে দেখো কীরকম হয়ে গেছে নিচের দিকে। আর তোমরা তো নাম দেখলে অভিজিৎ আর পায়েল, মানে আমার দাদার নাম অভিজিৎ আর বৌদির নাম পায়েল, ওদেরই আজকে অ্যানিভার্সারি। তারপর ওদের পরিবারের সবাই বসে পড়েছে, মানে আমার পিসিদের, এখানে আমার পিসি, ওটা পিসোমশাই, এটা দাদা, এটা বৌদি। আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটাও একটা দাদার মেয়ে হয়, সে দাদাদেরও এখানে দোকান আছে। আমাদের যত আত্মীয় আছে এখানে সবারই মিষ্টির দোকান। আর এই যে বিবাহবার্ষিকীর উপহার দিয়েছে পিসি, একটা কানেরটা বানিয়েছে। তো ফাইনালি আমরা তো এসেছি তিনটের সময়, এখন বাজে প্রায় রাত নটা। এখন এদের কেক কাটা শেষ হলো, এখন আমরা খেয়ে দিয়ে যাবো বাড়ি থেকে, অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের আবার প্রায় তিরিশ কিলোমিটার দূরে যেতে হবে। তারপরে আমি খেতেও বসে পড়েছি। আর থালাগুলো দেখো কতটা শক্ত, হাতে করে খাবে তাও পড়বে না। আর বিবাহবার্ষিকী উপলক্ষে পিসিদের বাড়ি আজকে রান্না হয়েছে চিকেন কষা আর ফ্রায়েড রাইস। চিকেন কষাটা খুব ভালোই লাগছিলো, কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি হয়ে গেছে, কারণ আমি ঝাল বেশি খেতে পারি না, সে কারণে অনেকটাই সমস্যা হচ্ছিলো আমার খেতে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একদমই দেরি করিনি, আমি আর আমার মোটর বেরিয়ে পড়েছি, কারণ আমাদের অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, শীতের সময় আরও ঠান্ডা লাগবে, সে কারণে আমি আর আমার মোটর জলদি বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে রাস্তার মাঝখানে একটা জিনিস দেখা হলো, এই দেখো বন্ধুরা, যাচ্ছে বরযাত্রী, বরের গাড়ি এখানে। আর এখানে কিন্তু বিয়েতে অনেক খরচা হয়। এ দেখো লাইটিংগুলো কীরকম, এইগুলো সব মেয়েদের বাড়ি পর্যন্ত এভাবে টেনে টেনে নিয়ে যায়। আর সঙ্গে হচ্ছে ঘোড়ার গাড়ি, যখন মেয়ে নিয়ে আসবে না বউ নিয়ে আসবে তখন এই ঘোড়ার গাড়িতে করেই আসবে, অথবা মেয়েদের বাড়ির কাছে যখন যাবে এই গাড়ি নিয়ে তখন ঘোড়ার গাড়িতে করে চড়ে যাবে। আর সামনে ডিজে লাইটগুলো, এখানে ডিজে বাজছে, এরা এইভাবেই যায় বিয়ে করতে, মাইক নিয়ে যায় বরের বাড়ি থেকে। দেখো সবাই কত সুন্দর নাচা গানা করছে। এটা আমার মোটো ভিডিও করে দিয়েছিলো, কারণ আমি গাড়ি চালাচ্ছিলাম ভিড়ের মধ্যে, আমি আর তো পারতাম না, সে কারণে মোটোই ভিডিওটা করে দিয়েছে আমার। তা আমি ভেবেছিলাম যে হয়তো এদের পিছনে পিছনে যেতে হবে, কিন্তু অনেক কষ্ট করার পরে আমি এদেরকে ছাড়িয়ে চলে আসলাম। আর প্রায় এক ঘন্টা গাড়ি চালানোর পরে আমি আমাদের বাড়ির কাছেও চলে আসলাম। এই যে বাড়িতে চলে এসেছি, বাবা পিছন থেকে একটা বস্তা নামিয়ে এনেছে, আর দুধের বস্তাটা এখানে রয়েছে। আর দেখো আমরা বাড়িও চলে এসেছি, আর বাড়ি এসে দেখি যে এগারোটা বাজে। এখন পিসিদের কাছে একটু ফোন করে বলে দিতে হবে। আর মা এখানে আগুনটা আগেই ধরে রেখেছিলো, যাতে মা জানে যে হাত পা একদম ঠান্ডা হয়ে যাবে, তাই আমার মোটো হাতটা ছেঁকে নিচ্ছে, আর আমি পাটাও ছেঁকে নিয়েছি, কারণ আমার পায়ে অনেকটা জ্বালা করছিল ঠান্ডার জন্য, সেই কারণে পাটা ছেঁকে নিয়েছি।
তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।